মহান আল্লাহ তাআলার অসীম কৃপা দয়ায় আমরা বেঁচে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক এবং আমাদের প্রতি রহমত দান করুক। আমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ রাত আসতেছে, দিন আসতেছে, শবে বরাত, লাইলাতুল বরাত। এই রাতে আল্লাহ তাআলার বান্দাদের গুনাহ মাফ করে দেবেন এবং যে ব্যক্তি আল্লাহর কাছে কান্নাকাটি করে, ইবাদত বন্দিগি করে, নফল নামাজ, নফল রোজা, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল পাঠ, কান্নাকাটি করে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে পারে, আল্লাহ তার গুনাহ মাফ করে দেবেন। মহান আল্লাহ তাআলা নিজ বান্দাদের উপর দয়া ও ক্ষমা কেবল ওসিলা তালাশ করেন, যে কোনো পথে হোক ক্ষমা করার বাহানা খুঁজেন। তাই দয়াময় আল্লাহ তাআলা তার গুনাহগার বান্দাদের ক্ষমা করার জন্য বিভিন্ন স্থান ও সময় যুগে বাতলে দিয়েছেন, যাতে বান্দা নিজ কর্মে অনুতপ্ত হয়ে ক্ষমা চায় আর আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। সেই সব সময় শাবান মাসের 14 তারিখে দিবাগত রাতে, যাকে আমাদের প্রচলিত ভাষায় শবে বরাত বলা হয়, কোরআনুল কারিমের ভাষায় একে বলা হয় লাইলাতুল মোবারাকা বা বরকত মরাত। আর হাদিস শরীফে এটি লাইলাতুল মিন শাবান বলে উল্লেখ রয়েছে। আমাদের বর্তমান সমাজে মানুষ পক্ষান্তরে বিরোধিতা করতে গিয়ে শবে বরাতের অস্তিত্বকে অস্বীকার করে বসেছে, নাউজুবিল্লাহ, এবং তারা এ রাতের কোনো বৈশিষ্ট্যই মানে না, নাউজুবিল্লাহ। বরং আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। বরং এ রাতের সবকিছুকে বেদাত বলে তাকে বাস্তবে এই দলটি বেদাত বলে থাকে, বাস্তবে এই দল রয়েছে। কেননা শবে বরাতে একাধিক ফজিলত তৎপর্যায় বিভিন্ন করণীয় কোরআনুল কারিমে এ সহিহ হাদিস ও সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। নিম্নে অতি সংক্ষেপে এর বিবরণ আমি পেশ করব। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অদ্য শাবানের রাতে, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে আল্লাহ তাআলা সৃষ্টি কুলের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক বিদ্বেষী লোক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান হাদিস 5665, আল শুআবুল ইমান হাদিস নম্বর 6628, অষ্টম শতাব্দী যুগ সূত্রে অষ্টম শতাব্দী যুগ শ্রেষ্ঠ হাদিস বিশারাদ আল্লামা নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি বলে, হাদিসটি সূত্রে সব বর্ণনাকারী নিম্ন যোগে নির্ভরযোগ্য। এছাড়া এ মর্মে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমুখ সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে নামাজে দাঁড়িয়ে গেলেন। এতে এত দীর্ঘ সময় ধরে সেজদা করলেন যে আমার ভয় হলো তিনি মারা গিয়েছে কিনা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তিত অবস্থায় ছিলেন। এ চিন্তা করে আমি বিছানা থেকে উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিদ্যা আঙ্গুলি মোবারক নাড়া দিই। এতে আমার বিশ্বাস হলো তিনি জীবিত আছেন। তারপর নিজ বিছানা ফিরে এলাম। এরপর তিনি সেজদা থেকে মাথা উঠালেন এবং নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি ধারণা হয়েছে যে নবী তোমার সঙ্গে সীমালঙ্ঘন করছে? আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, জি না হে আল্লাহর রাসূল, তবে আপনার দীর্ঘ সময় ধরে সেজদার কারণে আমি মনে করছি আপনি মৃত্যুবরণ করেছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কি জানো আজকে এই রাতটি কোন রাত? আমি আয়েশা সিদ্দিকা বললাম, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই রাতটি অর্ধ শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলার নিজ বান্দাদের ক্ষমা করে দেন, তবে হিংসুক লোকদের তার অবস্থার উপর ছেড়ে দেন। শুআবুল ইমান হাদিস নম্বর 3835। যোগশ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটি উত্তম মুরসাল হাদিস। শুআবুল ইমান হাদিস নম্বর 383। শবে বরাত জেগে ইবাদত করা, শবে বরাতের রাত জেগে ইবাদত করা ও পরের দিন রোজা রাখা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, 14 শাবান রাত যখন হয় তোমরা রাতটি ইবাদত বন্দেগীতে পালন করো এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এই রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বলে, কোন প্রার্থী কি আছে কি আমি ক্ষমা করে দেব? কোন রিজিক ব্যক্তি আছে কি আমি রিজিক দিয়ে দিব, আমি তাকে রিজিক প্রদান করব। কোন রোগান্ত ব্যক্তি আছে কি আমি তার রোগ দূরীভূত করে দেব। এভাবে শুভে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে তাদের ডাকতে থাকেন। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 1388। বিশারদগণের গবেষণা মতে হাদিসটি সব বর্ণনাকারী নির্ভরযোগ্য, তবে এতে শুধু ইবনে আবি সাবরা নামের এক ব্যক্তি রয়েছে, তাই স্মৃতি শক্তি দুর্বলতার কারণে হাদিসটি সামান্য দুর্বল বলে গণ্য হবে। আর এই ধরনের দুর্বল হাদিস হাদিস ফাজাইলের ক্ষেত্রে এছাড়া শবে বরাত সম্পর্কীয় হাদিসগুলোকে যুগশ্রেষ্ঠ হাদিস বিশারদ ইমামগণ সমষ্টিকভাবে সহিহ বা বিশুদ্ধ বলে উল্লেখ করেছেন, যাদের মধ্যে ইমাম ইবনে হিব্বান, হাফেজ ইবনে রজব হাম্বলি, হাফেজ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি প্রমুখ উল্লেখযোগ্য। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি বরকতময় রাতে, নিশ্চয় আমি সতর্ককারী। এই রাত হেকমতপূর্ণ সব বিষয়ে সিদ্ধান্ত করা হয়। সূরা দোখান আয়াত নম্বর 2 থেকে 3। কোরআনের ব্যাখ্যায় অনেক আয়াত উল্লিখিত। এ ব্যাপারে ইকরামা রাহমাতুল্লাহ আলাইহি সূত্রে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত যাবতীয় সিদ্ধান্ত চূড়ান্ত ফয়সালা করেন, আর শবে কদরে তার নির্দিষ্ট দায়িত্বশীলদের অপূর্ণ করেন। তাফসিরুল কুরতুবী হাদিস নম্বর 126। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অর্ধ শাবানের রাতে কার্যক্রম হলো এ বছর যারা জন্মগ্রহণ করবে এবং যারা মারা যাবে তা লিপিবদ্ধ করা হয়। এ রাতে মানুষের আমল পৌঁছানো হয়, এতে তাদের রিজিকের বাজেট করা হয়। তাই এই রাতে তাসবিহ, তাহলিল, আস্তাগফির, জিকির, আজগার, দুরূদ শরীফ পাঠ করা, মিলাদ শরীফ, কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে। আল্লাহর কাছে নিজের প্রয়োজন কথা বলতে হবে। এছাড়া উমরি কাজা ও নফল নামাজ অধিক পরিমাণ পড়তে হবে। এই রাতে কবর জিয়ারত বিশেষ ফজিলত রয়েছে। আল্লাহ পাক আমাদের সকল মুসলিম উম্মাহকে উপরোক্ত আলোচনা প্রতি গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুক, আমিন। সকলে কমেন্ট বক্সে আমিন না লিখে যাবেন না।